আপনি যদি আপনার নিজের জন্য পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এ ধরনের একটি প্রোফাইল ডিজাইন মেক করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করবো কিভাবে আপনি আপনার হাত থেকে স্মার্টফোনটির মাধ্যমে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই প্রোফাইল ডিজাইনটি মেক করবেন। তো বন্ধুরা, আপনাদের প্রোফাইল ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন, তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিও কমেন্ট বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন অ্যাড করে কীভাবে প্রোফাইল ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজ চলে আসলাম। আপনারা প্রোফাইল ডিজাইনটি মেক করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশন ইনস্টল করছেন, এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপি পেয়ে যাবেন, এখান থেকে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পবিত্র ঈদুল আজহা প্রোফাইল ডিজাইন যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন, এখান থেকে সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে উপরে অ্যাডে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে প্রোফাইল ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য তালা আইকন পেয়ে যাবেন, তালা আইকনে ক্লিক করে আনলক হয়ে যাবে। তারপর এখানে ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কোনো রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনার গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ বিডি লিখে সার্চ করলে আপনার সামনে একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের মধ্যে আপনার ছবিটা আপলোড করে দিলে অটোমেটিকলি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর সেখান থেকে ছবিটাকে আপনি ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, ছবিটা সিলেক্ট করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে একভাবে ক্রপ করে নেবেন।
أحصيناه في
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছবিটা আমাদের ক্রপ করা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে আবার ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন এই প্রোফাইল ডিজাইন সেভ করার জন্য এখান থেকে আপনি উপরে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে তিন নম্বর অপশন সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে একটা সাইজ আসছে, আপনি চাইলে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন। তো বন্ধুরা আপনারা যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে একটু অপেক্ষা করবো, অর্থাৎ লোড নেবে, তারপরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে করে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিজাইনটি আপনাদের গ্যালারিতে করে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনারা চাইলে প্রোফাইল ডিজাইনটি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন, অর্থাৎ আপনার ফেসবুক। এখন এই প্রোফাইল ডিজাইনটা আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে প্রোফাইল হিসেবে সেট করতে পারেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।